তেরোই জানুয়ারি রাত আটটায় জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র জনতার ব্যানারে পিরোজপুর টাউন ক্লাবের সামনে ফ্যাসিস্ট আওয়ামী লীগের পিরোজপুর জেলা সহসভাপতি সাবেক মেয়র মালেক মিয়ার শীর্ষ স/ন্ত্রাসীদের বিএনপিতে যোগদানের প্রতিবাদে বিক্ষোভ মিছিল হয়। সমাবেশের বক্তব্যে জুলাই আগস্ট আন্দোলনের রাজপথের সম্মুখ সারির নেতা মুসাব্বির মাহমুদ সানি বলেন, সাবেক অবৈধ মেয়র মালেক মিয়ার মদতে তার নাম ভাঙিয়ে পিরোজপুরের কুমারখালীর শীর্ষ সন্ত্রাসী আবু শিকদার, কবির শিকদার খুন খারাপি চালাত, যাদের নিয়ে মালেক মিয়া হত্যার রাজনীতি করত। সেই আবু শিকদার, কবির শিকদার ছিল মালেক মিয়ার সেনাপতি। চার আগস্ট দুই হাজার চব্বিশ কবির শিকদার তাদের উপর হামলা করেছে। তিনি আরও বলেন, যদি এই আবু শিকদার, কবির শিকদার ও মালেক আউয়াল বিএনপির মাধ্যমে পুনর্বাসিত হয়, তাহলে পিরোজপুরে শান্তি থাকবে না, আবারও খুনের রাজনীতি শুরু হবে। আমরা দেখতে পাব হুটহাট কারো হাত চলে গেছে, কারো আবার পা নেই। এই প্রতিবাদ করার কারণে আমাকে যদি গুলি করে মারতে চান মারতে পারেন, হয়তো আমি এখান থেকে বাড়ি ফিরে যেতে পারবো না, পথে কুপিয়ে হত্যা করবেন, তারপরও প্রতিবাদ করব বলে জানিয়েছেন তিনি।
আমাদের প্রশ্ন, দীর্ঘ বহুদিন পরে সন্ত্রাসী আওয়ালের বিরুদ্ধে স্লোগান তুলেছিলাম, আমাদের স্বার্থ কি? আমাদের স্বার্থ আমরা দেখেছি, এরা ভাইয়েরা ভাইয়েরা কোন্দলের মাধ্যমে পিরোজপুরে একটা রণক্ষেত্র বানিয়ে রেখেছিল বিগত পনেরো বছর। এরা ভাই ভাইকে হত্যা করতে যেত, ভাই ভাইকে গুলি করতে যেত। ভাই ভাই ঠিকই রাতের বেলা একই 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 টেবিলে বসে খাবার খেত, কিন্তু এদের কর্মী বাহিনী একে অন্যের সাথে যুদ্ধ জড়িয়ে যেত। যে পিরোজপুরের একটা অর্থনৈতিক পরিবেশ তারা তৈরি করে রেখেছিল, সেই একই পরিবেশ নতুন করে চালু করার পায়তারা আপনারা করছেন। আপনি যতক্ষণ না পর্যন্ত এই ঘটনার পূর্ণ ব্যাখ্যা সোশ্যাল মিডিয়ায় কিংবা কোথাও এসে স্পষ্টভাবে না দিবেন, ততক্ষণ পর্যন্ত লাগাতার আন্দোলন আমরা পিরোজপুরে চালিয়ে যাব, কথা দিচ্ছি। তাতে যদি আমাদের নিঃশেষ হয়ে যেতে হয়, আমরা নিঃশেষ হব।
ফ্যাসিস্ট Awami League ও জাতীয় পার্টি জেপি ছেড়ে পিরোজপুরের ইন্দুরকানী উপজেলার ও পিরোজপুর পৌরসভার Awami League ও জেপির নেতা কর্মীরা তিন ইউপি চেয়ারম্যান সহ সাতাইশ ইউপি সদস্য আনুষ্ঠানিকভাবে যোগ দিয়েছে বিএনপিতে। মঙ্গলবার রাজধানীর বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে তারা যোগদান করেন। খুনি ও ফ্যাসিবাদের দোসরদের দলে পুনর্বাসনের কারণে বিএনপির ত্যাগী নেতা কর্মীদের মাঝে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে এবং সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে।
প্রত্যাশা রেখে
আহমেদ মুন্না, নাগরিক প্রতিদিন।
শীষের বিজয়।